আপনারা দেখছেন YouTube by RG box lover blog present.
বন্ধুরা, আওয়াটানো সবাইকে স্বাগত বন্ধুরা। তো আজকে বিগ আপডেট বন্ধুরা, মঙ্গলচক কম্পিটিশন হবে কি হবে না বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। তো লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে থাকো। ও যারা এই চ্যানেল নতুন আছো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। যারা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই তোমরা ফলো করে দেবে পেজটি। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, মঙ্গলচক কম্পিটিশন কেন হলো না, কী কারণে হলো না বন্ধুরা, সেইটা নিয়ে তোমাদের আজকে আপডেট আজকে আমি জানাবো। তো বন্ধুরা যারা যাবে ভাবছেন তারা কোনো ভাবনা চিন্তা নাই বন্ধুরা, যাওয়ার দরকার নেই বন্ধুরা, কম্পিটিশন হবে না বন্ধুরা। কালকে রাত্রে বন্ধুরা সমস্ত সেট আপ সমস্ত বন্ধ হয়ে গেছে বন্ধুরা। মানে প্রচণ্ড প্রশাসনিক চাপে বন্ধুরা কম্পিটিশন বন্ধুরা এবছর মঙ্গলচকে বন্ধুরা আমরা দেখতে পেলাম না বন্ধুরা। তো ব্যাড লাক। তো বন্ধুরা আমাদের যেভাবে এখানে যেভাবে সে প্রশাসনিক চাপ বন্ধুরা এদিকে এতটাই প্রশাসনিক চাপ যে কম্পিটিশন করা অসম্ভব বন্ধুরা। কালকে যেভাবে মঙ্গলচক বন্ধুরা যেভাবে পুলিশ ঢুকে বন্ধুরা সব সেট আপকে বন্ধ করেছে বন্ধুরা, সব সেট আপ এখন যে যার তার গোডাউনের দিকে চলে গেছে বন্ধুরা। কম্পিটিশন কোনো হবে না বন্ধুরা। যে বিগ লেভেলে আমরা কম্পিটিশনটা দেখতে পেতাম বন্ধুরা, তো বন্ধুরা হবে না বন্ধুরা। তো তোমরা কেউ যাবে না, যাওয়ার দরকার নেই বন্ধুরা, কম্পিটিশন হবে না বন্ধুরা। তো আজকে মঙ্গলচকে যে যে সেট আপ দেখার কথা ছিল, মা মনসা প্রো, চন্দনা, সন্তোষী, পাওয়ার বন্ধুরা, আর ছিল বন্ধুরা শঙ্কর ছিল, তারপর ছিল টাইটানিক, চন্দনা ছিল, আরও অনেকে ছখানা সেট আপ ছিল টোটাল। তো বন্ধুরা কম্পিটিশন হবে না বন্ধুরা। তো ব্যাড লাক, এবছর 2025-এ বন্ধুরা মঙ্গলচক কম্পিটিশন হলো না বন্ধুরা। তো এরপরে বন্ধুরা রথে কম্পিটিশান কোথায় কোথায় হবে তোমাদের আমি আপডেট দিয়েছিলাম প্রথম রথে, তো সেখানে আমি সেই সব ফিল্ডে গেলে তোমাদের আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। আজকে এইটুকু আপডেট দেওয়া ছিল বন্ধুরা মঙ্গলচকের ব্যাপার নিয়ে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততদিন টাটা।